বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা নবঘোষিত কমিটিতে হাটহাজারী উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তকিবুল হাসান চৌধুরী তকিকে সভাপতি এবং মিরসরাই উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সৌরার হোসেন রুবেলকে সাধারণ সম্পাদক মনোনীত করায় হাটহাজারী উপজেলা তিন নং মির্জাপুর ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। হাটহাজারী উপজেলা ছাত্রদলের সিনিয়র সদস্য দিদারুল আলম রুকন চৌধুরীর সভাপতিত্বে শুক্রবার বিশে জুন বিকালে মির্জাপুর স্কুল গেট থেকে আনন্দ মিছিল বের হয়ে মুমিচা মাজার গেট সামনে গিয়ে মিছিলটি শেষ হয়।
আজকের আমাদের যে আনন্দ মিছিলটা হচ্ছে যে চট্টগ্রাম উত্তর জেলা নবগঠিত সভাপতি এবং সাধারণ সম্পাদককে স্বাগত মিছিল, আনন্দ মিছিল হিসেবে আমরা মির্জাপুর ইউনিয়ন ছাত্র দলের যৌথ উদ্যোগে আজকের যে আনন্দ মিছিল এবং ঝড় বৃষ্টির মধ্যে আজকে আমরা সফলভাবে আমাদের ছাত্র দলের দিদারুল আলম রুকনের নেতৃত্বে এক বিশাল আনন্দ মিছিল হয়েছে এবং আমার মির্জাপুরের ছাত্র দলের সবাইকে এই মিছিলের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আজকের মিছিলটা হচ্ছে আসলে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের যে নবগঠিত মিছিল হয়েছে, সেই মিছিলকে মির্জাপুর ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে স্বাগত মিছিল। আজকে স্বাগত মিছিলের নেতৃত্ব দিয়েছেন রুকনুদ্দিন দিদারুল আলম রুকন, উপজেলা ছাত্র দলের সিনিয়র সদস্য। পাশাপাশি মির্জাপুর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ সকলকে আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, হাটহাজারী মাটি মানুষের নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইকেও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাই আমাদের মির্জাপুর ছাত্রদলের জন্য সবসময় আন্দোলন সংগ্রামে সবসময় আমরা রাজপথে সরব ছিলাম হেলাল ভাইয়ের নেতৃত্বে, এবং আগামীতে তকিবুল হাসান চৌধুরী তকি ভাইয়ের নেতৃত্বে, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সভাপতি তকিবুল হাসান চৌধুরী তকি ভাইয়ের নেতৃত্বে যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা সবসময় রাজপথে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।